Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে আবার এসেছি বিছনা গোছাতে। তো বিছনাটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর কী কী রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা না একটু জগা খিচুড়ি হয়ে গেছে, আশা করি তোমরা একটু মানিয়ে নিতে পারবে। তো ভালো লাগলে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো, এখনও লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দাও, দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করো। আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর আমি সে বাড়িতে ছিলাম না, তারপরে দেখো বাড়িতে আসার পরে সমস্ত চারিদিকে এত কাজ মানে গুছিয়ে মানে এ করে রেখে দিয়েছে, পাতিয়ে রেখে দিয়েছে, সেগুলো গোছাতে গোছাতে আমার জীবনটাই পুরো নষ্ট হয়ে গেল। মানে ওদেরকে বাড়িতে রেখে গিয়েও আমি কিন্তু শান্তি নেই আমার। বাড়িতে এসে তারপরে চারিপাশ পরিষ্কার করতে করতে পুরো অধৈর্য হয়ে গেলাম। আর যেই পরিমাণে গরম পড়েছে, এই গরমেতে তো কাজ করতে ইচ্ছাই করে না, কিন্তু কি করব, করতে তো হবে। ঘরদোর না পরিষ্কার রাখলে নিজের মনটাকে শান্তি রাখে থাকে না। ঘরদোর পরিষ্কার মানে নিজের মনটাকেও পরিষ্কার করে রাখা। তো চলো, আর প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর বেজেও গেছে কিন্তু অনেকটাই এখন। তারপরে রান্না করব। আর শরীরটা সত্যি একদম ক্লান্ত, গরমের জন্য কিছুই ভালো লাগছে না। এত চারিদিকে কাজ দেখছি না, আমার তাতেই মাথা গরম হয়ে যাচ্ছে জানো তো। মানে কোথাও গেলে তারপরে বাড়ি আসলে, এবার এদেরকে সাথে নিয়ে গেলে একরকম, যেরকম জিনিস রেখে যায় সেরকমই থাকে, কিন্তু এদেরকে বাড়িতে রেখে গেলে পরের দিন আসার পরে মানে এসে তো সেদিন তো ঘরদোর পরিষ্কার করি, করে তারপরে আর আশপাশ পরিষ্কার করতে করতে জামা কাপড় তো সব ঢিপ করা, সেই সব সব কাচবো। আর এদিকে দেখো রান্নাও হচ্ছে, একদিকে রান্না হচ্ছে, একদিকে এই কাজগুলো করছি। তো এখানে দেখো আজকে না পটলটা একটু অন্যরকম করে করবো, একটু এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে একদম কষা কষা মতন করে করব, একদম গায়ে মাখা গায়ে মাখা। তো এখানে একটা মশলা বানিয়ে নিয়ে আসি কিন্তু, পেঁয়াজ আদা রসুন জিরে লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে এসে মশলার, এই মশলাটা দিয়েই যে রান্নাটা করব। তো চলো দেখতে থাকো কি রান্না করছি, সেটাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। আর আজকে বললাম না ভিডিওটা পুরো জগা খিচুড়ি, মানে এই ভিডিওটা কিন্তু একদিনের ভিডিও না, এটা মানে তিন চার দিনের ভিডিও, একটু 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 করে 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 এই ভিডিওটা করলাম। তো এখানে দেখো আলু কেটে নিয়ে আসি, আর এখানে আছে মাছ।
আর মাছের ডিম। তো দু পিস মাছ আছে আর মাছের ডিম, তাই এই দিয়েই একটু তরকারি করব। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। মানে মাছের ডিমটা না বেসন ফেসন আটা ফাটা দিয়ে এইসব দিয়ে করিনি, একদম কেটে রেখে দিয়েছি। ডাইরেক্টই তেলের মধ্যে দিয়ে ভাজবো, ভেজে সেটার তরকারিতে দেবো। আর একদিকে তো ভাত বসানো, আর একদিকে এই যে পটলটা ভাজছি ভালো করে। এই পটলটা ভাজার পরে তারপরে মশলা পটল যাকে বলে অ্যাকচুয়ালি মশলা পটল বানাবো আজকের একটু। আর এই দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে ভাত। তারপরে দেখো রান্না রান্না করে এদিকে গ্যাসটা সব মুছে নিয়ে আসি। রান্না করার পরে যদি গ্যাসটা না মোছা হয় না ভালো লাগে না। যাই হোক বলো না কেন, আমার তো রান্না শেষ, মানে গ্যাস বন্ধ, পুরো টেবিলটা পুরো মুছে চাকাচাক করে নিই। তারপরে এইদিকে দেখো বাসন থালাও বেরিয়েছে, এইগুলো ঠিক পরে করা যাবে। আর তোমরা ভাবছো এতগুলো জলের বোতল কেন? বন্ধুরা এই গরমের সময় এই জলের বোতল ভরবো তো আমার প্রত্যেক দিন জল শেষ হয়ে যায়, প্রত্যেক দিন ভরা লাগে। এবার আমি যদি এইটুকু মানে যতটুক লাগবে ততটুক যদি আমি ভরতে যাই, আমার চোদ্দো বার এসে এসে জল ভরতে হবে। এরা কেউ জল গড়িয়ে খাবে না, আমাকেই দিতে হবে ভরে। তো সেখানে আমি একবারেই বসে বোতলগুলো সব ভরে রাখি। এবার যার যখন লাগে এখান থেকে নিয়ে খেয়ে নেয়। আর ওই বোতলের জল শেষ হয়ে গেলে ওরা তো ভরবে না, আর চারিদিকে সরিয়ে ছিটিয়ে রেখে দেবে, আর ও আমার কাজের বারোটা বেজে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ রান্না করলাম, সেগুলো এক ঝলক দেখিয়ে দিলাম। এই হচ্ছে আজকের মেনু রান্নার, পটল পটল মশলা, আর এইদিকে হচ্ছে মাছের ডিম, আর দু পিস মাছের পেটি ছিল, ওই রান্না হলো। মানে মিলিয়ে ঝিলিয়ে একটু রান্না করলাম। তো একটু ঝোলটা বেশি হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে বড়াতে টেনে নেবে, কিন্তু এটার মধ্যে তো বেসন কিংবা আটা ফাটা কিছু দেওয়া হয় না, ওর জন্য বড়াটা আর টানিনি। অনেক সময় ফুটিয়েছি, কিন্তু ঝোলটা রয়ে গেছে। অ্যাকচুয়ালি খারাপ লাগেনি তরকারিটা, হালকা পাতলা ঝোল হয়েছে, বেশ ভালোই লাগছিল গরম গরম ভাতের সাথে খেতে। আর এইদিকে দেখো কি এটা দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে মাছের ডিম দিয়ে পুঁই শাক। এটা পাশের ঘরের দিদি দিয়েছে, মাছের ডিম দিয়ে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে এটা একটা ঘ্যাঁট মতন করেছে। স্যাঁচড়াও বলা যায় না, কেননা স্যাঁচড়া করতে গেলে অনেক সবজি লাগে, কিন্তু এখানে শুধু কুমড়ো, পুঁই শাক, আলু আর মাছের ডিম। আর কালকে রাত্রে একটু ঘুগনি বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। সব সময় না ভালো লাগে না ভিডিও, মানে কি বলবো, একটা রিল্যাক্স মনে একটু কাজ করতে বেশ ভালোই লাগে। আর সবসময় না মুড থাকে না ভিডিও বানানোর, তোর জন্য ঘুগনিটা বানানোটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো একটু বেঁচেছিলো সেটাই তোমাদের এখন দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো ভাত গুছিয়ে নিয়ে আসি। আর এই টিফিনটা কিন্তু পরের দিনের জন্য, তো এটা বললাম না জগা খিচুড়ি হয়ে গেছে আজকের ভিডিওটা, মানে ছোট হয়ে যাচ্ছে দেখে ভিডিওটা একটু একটু ক্লিপ করা ছিল, সেগুলোই একবার দিয়ে দিয়ে একটু স্ক্রিপ্টটা বাড়ানো হলো ভিডিওটা। তো পরের দিন হয়েছিল ডাল, পটল ভাজা, পট আলু সিদ্ধ, কাঁকরোল ভাজা, এই সবই হয়েছিল। আর বরের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর এখানে কাঁচা পেঁয়াজ সাথে। এই হচ্ছে পরের দিনের মেনু ছিল খাবার। আর সেই দিনে এই যে মুসুরির ডাল, পেঁয়াজ লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে একটু রসুন ফোড়ন দিয়ে বেশ ভালোই লাগে ডালটা। গরমের সময় সব সময় কিন্তু দেখবে টক ডাল আবার ভালো লাগে না, আর একঘেয়ে টক ডাল হলে না একঘেয়ে হয়ে যায়। ওর জন্য আজকে আবার একটু পেঁয়াজ দিয়ে রান্না করলাম ডালটা। আর তারপরে দেখো এখানে কত জামা কাপড়, সেই জামা কাপড়গুলো নিয়ে বসে গেছি। অনেক জামা কাপড় ছিল, আমি তো ঘুরতে গেছিলাম সেই জামা কাপড় প্লাস ওর বাবার ছেলেরটা, দুজনার, মানে অনেক জামা কাপড় নিয়ে বসে গেছি। আর কেরাম রোদ্দুর বুঝতেই পারছো, শুধু প্লাস্টিক যেই টুকটা ওই টুকটা একটু ছায়া হয়ে আছে সেখানেই বসে আছি। আর চারিদিকে রোদ্দুর, মানে আমাকে পুরো আগুনের গোলা খেয়ে নিচ্ছে। কিন্তু কী করা লাগবে, কাজগুলো তো করতেই হবে। কাজ না করলে কিন্তু ঘর বাড়ি এইগুলো না কাচা পর্যন্ত আমি ঘর বাড়ি পরিষ্কারও রাখতে পারছি না। আর এখানে ওখানে ঢিপ হয়ে আছে, দেখতে যেন নিজেকেই বিরক্ত লাগছে। ওর জন্য আগে কেচে নিই, তারপরে আর বাদ বাকি কাজ পরে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা রোদ্দুরের মধ্যে বসে কাজ করতে হয়। এই বালতিটা কিন্তু পুরো রোদ্দুরে, আর শুধু প্লাস্টিকের ছায়া জায়গাটায় আমি বসে আছি। কিন্তু এটা একটু বেলা হয়ে গেলেও এই জায়গাটা কলপাটটা আর ছায়া থাকবে না, ওটাও রোদ্দুরে হয়ে যাবে, পুরো রোদ্দুরে সেয়ে যাবে। তো এই যা বসে বসে কাজ করছি। আর ফোন এসেছিলো বলে ছেলে ফোনটা দিয়ে গেল বলে এইটুক তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, নাহলে পারতাম না। তো তারপরে দেখো চলে এসেছি। তারপরে দেখো সন্ধ্যের সময় বসে বসে কী করব, টাইম পাস করার জন্য একটু মেহেন্দি ছিল, আর মা পাশের ঘর দিয়ে মৌ দিয়েছিল আমাকে, বলে কাকি তুমি এই মেহেন্দিটা একবার পরো, তো ও দিয়েছিল। তো বসে বসে কী করব, বসে বসে এই যে টাইম পাস করছি। তো কেমন হয়েছে মেহেন্দি আঁকাটা। আর নেই কাজটা খই ভাস, সারাদিনে তো কাজ সব গুছিয়ে নিয়েছি। সন্ধ্যের পরে সবার একটু ভিডিও দেখে চালিয়ে দিয়ে আমি এইদিকে আমার কাজ করছি। তো কেমন হয়েছে একদম নিজের এতে বানিয়েছি, কোনো কিছু দেখিনি, ফোন টোন কিছুই দেখিনি, নিজের মর্জি মতন বানিয়েছি। আগে যখন পারতাম না তখন না এরমভাবে বাড়িতে বসে বসে এরকম মেহেন্দি করতাম, তখন তো পাতা মেহেন্দি দিয়ে করতাম। আর এখন তো এখন সব চায়না কত রকমের মেহেন্দি বেরিয়ে গেছে, সেই মেহেন্দি দিয়েই এখন। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জগা খিচুড়ির ভিডিও, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই একটু শেয়ার করে দেবে ভিডিওটা। তা কেমন লাগলো আজকের আমার মেহেন্দি পরার হাতটা কমেন্টে জানিও, ঠিক আছে? তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, আবার বলছি সুস্থ থাকবে, বেশি বেশি করে জল খাবে, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, এ গরমে না একটু জল জাতীয় জিনিস বেশি খাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। টাটা।